আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতা আজরাইল, সেই দুটি জায়গা কোন জায়গা? আজরাইল বললেন, আল্লাহ, সমুদ্রের একটা জাহাজ চলছিল, হঠাৎ করে জাহাজের তলা ফেটে গেল, জাহাজটা ডুবে গেল। ওই জাহাজের একটা তক্তা বাইরে বেরিয়ে আসলো, ওই তক্তায় মা এবং বাচ্চা আর কেউ নাই, এরা দুজন বসে গেল। চতুর্দিকে পানি আর পানি, ওদের খাওয়ানোর কেউ নাই, ওদের দেখার কেউ নাই, ওদের পাশে দাঁড়ানোর কেউ নাই। আল্লাহ পাক মহাসমুদ্রের ভাসমান তক্তার উপরে মা এবং বাচ্চা দুজন ভাসছিল। আল্লাহ, আপনি আমাকে হুকুম করেছিলেন, আজরাইল চলে যাও, আমার ওই বান্দা, আমার ওই বান্দি এবং তার কোলে থাকা দুগ্ধ পোষ্য শিশু বাচ্চা, এই দুজনার কাছে চলে যাও। আজরাইল, আমি আল্লাহ তোমাকে বলছি, বাচ্চাটাকে তক্তায় রেখে দিই, তুমি মায়ের রুহুটাকে কবজ করো, মায়ের জানটাকে হরণ করো। আল্লাহ পাক আপনার হুকুম পালন করার জন্য আমি গন্তব্যে পৌঁছে গেছি। তবে দৃশ্যটা দেখে বিরাট মায়া লাগলো, আমার বিরাট দয়া হলো। আল্লাহ পাক, এরা দুজনাই যদি থাকে, এরা দুজনাই তাই নিরাপদ না, চতুর্দিকে পানি আর পানি, ডাঙার অস্তিত্ব পাওয়া যায় না। আল্লাহ, তবে আমি আপনার হুকুম পালন করতে গিয়ে বাচ্চাটাকে তক্তায় রেখে দিয়ে মায়ের জানটা কবজ করেছিলাম আল্লাহ। তবে বাচ্চাটার জন্য আমার বিরাট দয়া লেগেছিল, আমার বিরাট কষ্ট হয়েছিল। ও রব্বুল আলামিন আল্লাহ, এই হলো এক নাম্বার জায়গা। ওই বাচ্চাটার জন্য আমার বিরাট দয়া লেগেছিল। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতা আজরাইল, দ্বিতীয় জায়গা কোন জায়গা? আজরাইল বললেন, আল্লাহ, আপনার নাফরমান বান্দা সাদ্দাদ যেদিন তার নকল জান্নাত উদ্বোধন করবে, আল্লাহ সাদ্দাদ যেদিন তার নকল জান্নাত উদ্বোধন করবে, আল্লাহ নবী হুদ আলাইহিস সালামের সঙ্গে পাল্লা দিয়ে সাদ্দাদ বানালো নকল জান্নাত, ওই জান্নাত যেদিন উদ্বোধন হবে, আল্লাহ আপনি আমাকে অর্ডার করেছিলেন, ও আজরাইল চলে যাও, আর দেরি করো না, আমার নাফরমান বান্দা সাদ্দাদ তার তৈরি করা নকল জান্নাতে ঢোকার আগে ওর রুহুটাকে কবজ করো, ওকে জান্নাতে ঢুকতে দিও না, ওর আশা পূরণ হতে দিও না। আল্লাহ পাক, আমি আপনার হুকুমে আমি সাদ্দাদের জান কবজ করার জন্য আমি পৌঁছে গেছি, আমি চলে গেছি ওর নকল জান্নাতের সামনে। তবে আমার বিরাট দয়া হলো, আমার বিরাট মায়া হলো। ও রব্বুল আলামিন আল্লাহ, ও তো আপনার বান্দা, ও আপনার নিয়ামত ভোগ করে, ও আপনার খেয়ে, ও আপনার পরে, ও এত বড় হলো, ও এত টাকার মালিক হলো, আল্লাহ আপনাকে ভুলে গিয়ে ও এত বড় বেঈমানি কি করে করলো? ও রব্বুল আলামিন আল্লাহ, করলো বা যে আশা নি, ওর আশা তো পূরণ হলো না। ও যদি কিছুদিন ওর জান্নাতে থাকতে পারতো, কাউকে।
যদি দিতে পারতো তবুও মনে বুঝ দেওয়া যেত। আল্লাহ পাক ওর নকল জান্নাতে ওর ধোকা হলো না, কাউকে দেওয়াও হলো না। আর আপনার সঙ্গে যে বেঈমানি করেছে ও মরলে তো জাহান্নামে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ, দ্বিতীয় নম্বরে সাদ্দাদের জান কবজ করতে গিয়ে আমার মনে বিরাট মায়া লেগেছিল। ওই বাচ্চাটার জন্য মায়া লেগেছিল, আর এই সাদ্দাদের জান কবজ করতে যে মায়া লেগেছিল। আল্লাহ জিজ্ঞাসা করলেন, আজরাইল তুমি কি জানো ওই বাচ্চার এই সাদ্দাদকে? আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? ওই বাচ্চা আর এই সাদ্দাদ কে জানো তুমি? তা আজরাইল বললেন, আল্লাহ তা আমি ওসব কি করে জানি, শুধু বলে না ছুটি, কার সাথে কি সম্পর্ক ওটা আমার দেখারও বিষয় না, আর আমার জানাও সম্ভব না। বলে না যায়। আব্বাজান ভাইরা মনে রাখুন, আল্লাহ বলেন আজরাইল তুমি জানো না, আমি আল্লাহ তোমাকে জানাচ্ছি, তুমি শোনো। ওই বাচ্চা আর এই সাদ্দাদ দুজন আলাদা কেউ না। বিষয়টা বিরাট আশ্চর্যের না? একটু কথা বলা, বিষয়টা খুব আশ্চর্যের তো। ওই বাচ্চার এই সাদ্দাদ দুজন আলাদা কেউ না, ওই বাচ্চাটাই ছিল এই সাদ্দাদ, এই সাদ্দাদ ছিল ওই বাচ্চা, দুজনে একই। আজরাইল শুনে রাখো, আমি আল্লাহ ওর মাকে কোন অবস্থা থেকে নিয়েছি, আমি কি পারতাম না তক্তাটা কাত করে দিই, ওর অস্তিত্ব সমুদ্রে বিলীন করে দিতে, তলা পর্যন্ত তো যেত না। ছোট্ট একটা সামুদ্রিক প্রাণী ওকে খোরাক বানিয়ে নিত, ওকে খাবার বানিয়ে নিত। ও আজরাইল, আমি আল্লাহ সামুদ্রিক প্রাণীর জন্য ওকে খাওয়া হারাম করে দিলাম, ওকে আমি আল্লাহ সমুদ্রের পানিতে ফেললাম না, কারণ খোরাক বানালাম না, ওকে বাঁচিয়ে রাখলাম, ওকে ডাঙায় নিয়ে আসলাম। আমি আল্লাহ আমার নিয়ামত দিয়ে, আমার রহমত দিয়ে তিলে তিলে ওকে বড় করেছি, আমি ওকে অনেক টাকার মালিক বানিয়েছি। ও ফেরেশতা আজরাইল, সাদ্দাদ আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আমার কৃতজ্ঞতা স্বীকার না করে ও নাফরমানি করতে লাগলো, ও অকৃতজ্ঞ গুলো আমি আল্লাহ আমার সঙ্গে দুশমনি করতে লাগলো। আজরাইল শুনে রাখো, আমি আল্লাহ যারা আমার নিয়ামত ভোগ করে, যারা আমার অকৃতজ্ঞ হয়, যারা ভুলে যায়, যারা নাফরমানি করে, আমি আল্লাহ ওদের ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আজরাইল শুনে রাখো, আমি আল্লাহ নিয়ামত দিয়ে ওকে বাঁচিয়েছি, ওকে বড় করেছি, ওকে অনেক টাকার মালিক বানিয়েছি। ও যখন ভুলে গিয়ে আমি আল্লাহ আমার সঙ্গে নাফরমানি করলো, ওর পাওনাটাও আমার ওয়াদা মতো দিয়ে দিলাম, ওরে ভোগ করতে দিলাম না আমি। ও আজরাইল, ওই বাচ্চার সাদ্দাদ দুজন একই, আর তোমাকে আমি জিজ্ঞাসা করলাম এই জন্য, এ ঘটনা আমি তো জানি, এ ঘটনা আমি তো জানি, তোমাকে এই জন্য জিজ্ঞাসা করলাম দুনিয়ার মানুষ যেন এর থেকে শিক্ষা নেয়। বোঝা যাচ্ছে নাকি? আল্লাহ জানেন বলে যদি জিজ্ঞাসা না করেন, এ শিক্ষা আমাদের পর্যন্ত আসবে কি করে? ও বাবাজিরা, মায়েরা মনে রাখুন, আমার মা বোনেরা মনে রেখে দিন, আমি কঠিন কোনো কথা বলবো না, সহজ কথা বলছি, আর এর ভিতর দিয়েই আমার বক্তব্যের হক আদায় হয়ে যাবে। আগিয়ে চলুন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার কেতাবের ভিতরে লিখেছেন, কেতাবটার নাম হলো মুকাশাফাতুল কুলুব। কেতাবটার নাম মুকাশাফাতুল কুলুব। ওই কেতাবের ভিতরে ইমাম গাজ্জালি হুজুর লিখেছেন, নবী ঈসা আলাইহিস সালাম একজন উম্মতকে নিয়ে চলছিলেন, পথ চলছিলেন, খুব সংক্ষেপে বলছি, পথ চলছিলেন। আচ্ছা, যে উম্মতকে ঈসা নবী সঙ্গে নিয়েছেন, ও উম্মতের বিরাট কপাল ভালো না? একটু কথা বলেন না, কপাল ভালো তো? আচ্ছা, নবী সঙ্গী হওয়া এটা কি যে কোনো কপালে হয়? নবী সঙ্গী হওয়া যে কোনো কপালে হয় না তো। নবীর সঙ্গী হয়ে ঈসা নবীর সঙ্গে যাচ্ছে। ঈসা নবী উম্মতকে সঙ্গীকে বললেন, এই ব্যাগের ভিতরে দেখো তিনটে রুটি আছে, তুমি একটা রেখে দিয়ে দুটো বার করে তুমি একটা খাও, আমার একটা দাও, আর একটা থাক, পরে দুজন খেলি হবে। ঈসা নবীর উম্মত ওখানে চালাকি করতে লাগলো। ঈসা নবীকে একটা রুটি দিয়ে বাকি দুটো রুটি একেবারে খেয়ে প্যাকেট খালি করে ভালো মানুষের মতো হাঁটতে লাগলো। প্যাকেট খালি করে একদম পুরো ভালো মানুষ যাচ্ছে। কিছু রাস্তা যাওয়ার পরে ঈসা নবী বললেন, এই উম্মত, ওই সেই যেটা আছে বার করো, খাওয়া যাক দুজন মিলে। ঈসা নবীর উম্মত তো খুঁজে খুঁজে পায় না, বিরাট খোঁজা খুঁজে, কিন্তু রাখলাম তো গেল বলল, এই রাখলাম কার এত সাহস হলো আমাদের ব্যাগের থেকে রুটি নিয়ে যাবে, আমাদের প্যাকেট থেকে খাবার নিয়ে চলে যাবে, কার এত সাহস? হ্যাঁ, ঈসা নবী বলছেন, বাবা তোমার কাছে প্যাকেট, এটা তুমি জানো না, তুমি খবর রাখো না, তাই তো, চলো যাওয়া যাক। কিছু রাস্তা যাওয়ার পরে ঈসা নবী দেখলেন একটা নদী পড়ে সামনে, নদী।
বাবা হাতটা দাও। ঈসা নবী হাতটা ধরলেন, উম্মতে ধরে পানির উপর দিয়ে হেঁটে পার হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন, মোহাব্বত করে বলেন না। অনেকে জবান দেননি আল্লাহ, জবান জবান বোবা। আল্লাহ আমাদের জবান দিয়েছেন, তো জবানের শুকরিয়াটা একটু আদায় করেন, একটু মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। নদীর পানির উপর দিয়ে হেঁটে ওপারে চলে যেয়ে ঈসা নবী উম্মতকে বলছেন, বাবা আমরা তো ওই পারে ছিলাম, তো এপারে আসলাম কি করে? হুজুর তাই তো পানির উপর দিয়ে আসলাম, তো পানির উপর দিয়ে কি হাঁটা যায়? তো তাই তো, আমি তো অবাক হয়ে গেলাম। তো বলো দিন বাবা, পানির উপর দিয়ে পার করে দিলেন কে? তাহলে আল্লাহ দিয়েছেন, এ দুনিয়ার কেউ পারে? যে আল্লাহ আমাদেরকে এত বড় মানে সহযোগিতা করলেন, অর্থাৎ পানির উপর দিয়ে পার করে দিলেন, ওই আল্লাহর কথা একটু মনে রেখে বলো দিন রুটিটা কি করলে? মানে হুজুর আপনি আবার সেই কথা জিজ্ঞেস করছেন? হুজুর আমি বিশ্বাস করেন আমি জানি না হুজুর, আমি জানলে কেন বলবো বলেন? আপনি নবী, আপনার সাথে মিথ্যে কথা বলবো? তাই তুমি জানো না বাপ, চলো আবার চলো। আবার কিছু রাস্তা গেলেন, সামনে একটা হরিণ পড়ল, হরিণ আড়াআড়ি হেঁটে যাচ্ছে। ঈসা নবী হরিণটা দাঁড়াতে বলে, এই হরিণ দাঁড়া। নবীর কথায় হরিণ দাঁড়িয়ে গেল। ঈসা নবী আশপাশ থেকে সরঞ্জাম নিয়ে উম্মতকে সঙ্গে নিয়ে হরিণের জবাই করলেন। দুজন মিলে কাটা বাছা করে রান্না বান্না করে খেলেন। উম্মতকে বললেন, তোমার ওই গোশ খাওয়ার পরে যে হাড়গুলো আছে ওগুলো আমাকে দাও। ঈসা নবী নিলেন আর নিজের গোশগুলো, মানে নিজে খেয়েছেন, খাওয়ার পরে যে হাড়গুলো ছিল দুই হাড় এক জায়গায় করে ফু দিলেন, আর হরিণ আগের মতো দৌড়ে চলে গেল। গল্প না, এ নবীর মুজিজা, একটু মহব্বত করে বলেন না। ও আমার উম্মত, কিসে কি হইলো কিছু বুঝতে পারলে? কিসে কি হইলো কিছু বুঝতে পারলে? তাই তো হুজুর, হরিণটা জবাই করলাম, আমরা টুকরো টুকরো করে কাটলাম, রান্না করলাম, খেলাম, আবার দেখছি আগের মতো দৌড়ে চলে গেল। ও আমার উম্মত, আল্লাহ আমাদের পেট ভরিয়েছেন, খাইয়েছেন, ক্ষুধা নিবারণ করেছেন, তৃপ্তি যেটা দেওয়ার সেটা দিয়েছেন, আবার হরিণটারও জীবন ফিরিয়ে দিয়েছেন। কে করেছেন এসব? তো আল্লাহ ছাড়া কে করে? তুমি বিশ্বাস করো তো আল্লাহ ছাড়া এ কি আর কেউ পারে? তো তোমার যদি মনে হয় আল্লাহ এত ক্ষমতাশীল, এত দয়াবান, তো ওই আল্লাহর কথা একটু মনে রেখে বলো দিন দেখি রুটিটা কি করলে? তখনও বলছে, হুজুর বিশ্বাস করেন হুজুর, আমি জানলে কেন বলবো না হুজুর, আপনি নবী বলে কথা, আপনার সাথে কি আর বেয়াদবি করা যায়?
আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম করলেন কি, মাটিতে হাত দিলেন, একতলা কাদা তুললেন, কাদা কাদা ফু দিলেন, একতলা কাদা সোনা হয়ে গেল। একটু সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না। একতলা কাদা সোনা হয়ে গেল। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম সোনাটা তিনটে ভাগ করলেন। উম্মতকে বললেন, বাবা আমার হাতে কি? ও হুজুর তো সোনা। তা কটা? হুজুর একটা ছিল, তিনটে করেছেন। ঈসা নবী উম্মতকে বললেন, বাবা বাড়ি থেকে রুটি কটা এনেছিলাম মনে আছে? হুজুর তিনটে, আপনি একটা খেয়েছেন, আমি একটা খেয়েছি, আর একটা হারিয়ে গেছে। বলে বাবা রুটি বাড়ি থেকে বেরিয়েছিল কটা? তিনটে, আপনি একটা খেয়েছেন, আমি একটা, আর একটা হারিয়ে গেছে। বলে বাড়ি থেকে রুটি নিয়ে বেরিয়েছিলাম তিনটে, আর আমার হাতে সোনা কটা? তিনটে। বলে আমার সিদ্ধান্ত তিনটে রুটির ভাগে তিনটে সোনা, যে যে কটা খাবে সে সেই কটা পাবে। এখন তুমি তো একটা খেয়েছো, আল্লাহ কি খুব তো করলে, তুমি একটা নাও, আর আমি একটা খেয়েছি, তুমি তো হাতে করে দিলে, তাহলে আমার একটা। আর একটা যদি কোনোদিন সেই রুটি চোর পাওয়া যায়, তাহলে এই সোনাটা তার দেওয়া হবে। হুজুর কিছু মনে করেন না হুজুর, সেই ও সারা দুনিয়ায় ও চোর আপনি পাবেন না হুজুর, বিশ্বাস করেন হুজুর, ও রুটি কিন্তু আমি খেয়েছি। আচ্ছা, প্রথমত ঈসা নবী সঙ্গী হলো, এর জন্য ওর কোটি কোটি শুকরিয়া আদায় করা দরকার, একটু কথা বলেন না। দ্বিতীয়ত, ও নবী ঈসার সঙ্গী হয়ে এত বড় নাফরমানি করার পরেও একটা সোনা পেল। তুই সন্তুষ্ট হ, খুশি হ, ঈসা নবীর প্রতি কৃতজ্ঞতা স্বীকার কর। হুজুর কিছু মনে করেন না, সেই রুটিটা না আমি খেয়েছিলাম, মানে মরণের পাগনা উঠেছে। তা আপনি তো বললেন যে যে কটা রুটি খাবে সে সেই কটা সোনা পাবে। হুজুর বিশ্বাস করেন, আপনি তো মিথ্যে কথা বলেন না, আপনি তো নবী। তা আমি দুটো খেলে আমার তো দুটোই পাওনা হয়। না বাবা তুমি নাও, কটা হইল? দুটো হলো। আর ঈসা নবীর কাছে এখন একটা আছে, চলো বাবা হাঁটো। দুই এক পা যেতে না যেতে হুজুর একটা কথা বলবো? বলো বাপ। হুজুর আপনি তো কাদায় ফু দিলে সোনা হয়, আমি দিলি তো হবে না। আপনি কাদায় ফু দিলে সোনা হয়, কিন্তু আমি ফু দিলে তো হবে না হুজুর। আপনার যদি লাগে তাহলে একটু ফু দিয়ে নেবেন কোনি, আপনার কাছে যেটা আছে ওটাও আমার দেবেন, আমার দিনটা চলতো ভালো।
ঈসা নবী বললেন, তুমি যদি নিলে খুশি হও তার নাম। পড়াশোনার মালিক হলো তিনটে, ঈসা নবীর সঙ্গী হলো যেভাবেই হোক তিনটে সোনার মালিক হলো। ওর কি শুকরিয়া আদায় করার কথা দরকার ছিল না? দরকার ছিল তো। যেই তিনটে সোনার মালিক হলো ওর বেরেন এবার ওলট পালট খেলতে লাগলো। তাই আমি তিনটে সোনার মালিক আর ব্যাগ বয়ে বেড়াবো, তিনটে সোনার মালিক আর আমি ব্যাগ বয়ে বেড়াবো। যে কোনো ভাবে চালাকি করে যদি ঈসা নবীর সঙ্গ একবার ছেড়ে দিতে পারি না, আমার পাই আমার ব্যাগ অন্যেরা পাওয়ার জন্য ধর্ণা দেবে। হুজুর কিছু মনে করবেন হুজুর, একটুখানি বাড়ির থেকে ঘুরে আসবো, বাড়ি একটু প্রয়োজন আছে মিটিয়ে আবার আমি টাইম মতো আসবো। ঈসা নবী কিন্তু জানেন যে ও বাড়ি গেলে জীবনও আসবে না। হুজুর একটু আপনি একটু অনুমতি দেন, আমি প্রয়োজন মিটিয়ে আবার আসবো। বাবা তা যদি গেলে ভালো হয় তো যাও, গেলে যদি ভালো হয় তো যাও। বিরাট অসুবিধা হচ্ছে কি? আবাজান মারা মনে রাখুন, মা বোনেরা মনে রেখে দিন, ঈসা নবীর উম্মত নাফরমানি করে ঈসা নবীর সঙ্গ ছেড়ে দি এবার বাড়ির পথে রওনা দিল। এখন বাড়ি পর্যন্ত যাওয়া হলো না, মনে করেন দত্তপাড়া থেকে রওনা দিল। ওর বাড়ি হলো বয়ের ঘাটায়, মাঝখানে ফাঁকা মাঠ। ফাঁকা মাঠে যেতেই দুইজন ডাকাত ওরে আটকে দিল। এ দাঁড়া, কি আছে বার কর। ইমাম গাজ্জালি হুজুর লিখেছেন, ঈসা নবীর উম্মত তিনটে সোনার দলা নিয়ে থরথর করে কাঁপে, ধরেছে তো ডাকাত, যদি না দেই ওরা সোনাও নেবে আমারও নেবে। উম্মত স্বীকার করলো, তোমরা আমায় মেরো না, আমার কাছে তল্লাশি চালিও না, আমি সত্য কথা বলছি, আমার কাছে তিনটে সোনা আছে, তোমরা আসো দুজন একটা করে নাও, আর আমার অন্তত একটা দাও। ডাকাত দুজনের মনেও না দয়া হইল, তাই তো ফাঁকা মাঠে যখন একটা করে সোনার ভাগ পাচ্ছি, তা ওরা মেরে লাভ নেই, ও একটা নাই নেক। এখন এর ভাগে যে একটা সোনা পাওনা হইলো, তুই তো এত বড় একটা ধাক্কা খালি, তুই না বাড়ি দা না। আরে একটা কাজ করলে কি হইতো? কি কাজ? বলে আমরা তিনজন মিলে একটু নাস্তা পানি করি, মানে এই লোক যাচ্ছে দত্তপাড়ার থেকে, আর ওরা আসছে তো সেই বালতি এলাকার থেকে, তো দুই পক্ষেরই কষ্ট হয়ে গেছে, খিদেও লেগেছে।